রাইট now কিন্তু বাংলাদেশে সব কিছু হচ্ছে হইল গা অনলাইন ভিত্তিক, অর্থাৎ আপনার সার্টিফিকেট বলেন সেগুলো অনলাইনে আছে, আপনার যে রেজাল্ট আছে রেজাল্টগুলো অনলাইনে আছে, এরপরে যে আপনার যত ডকুমেন্ট আছে সবগুলো ডকুমেন্ট কিন্তু বাংলাদেশ সরকারের যে ডেটাবেজ আছে এই ডেটাবেজ কিন্তু সংরক্ষিত আছে এবং আপনার যখনই ইচ্ছা তখনই এইগুলাকে ভেরিফাই করতে পারেন। অর্থাৎ আপনার যে এনআইডি কার্ড আছে, এনআইডি কার্ডের যে তথ্য আছে বা ইনফরমেশন আছে আপনার, সেই ইনফরমেশনগুলো কিন্তু বাংলাদেশ সরকারের ডেটাবেজে আছে। অর্থাৎ আপনার এনআইডিটা কি ভ্যালিড না আনভ্যালিড এগুলো কিন্তু আপনি চেক দিতে পারবেন এবং সেটাকে আপনি ভেরিফাই করতে পারবেন বা ভেরিফিকেশন করতে পারবেন। এখন আমি আজকে কেন কথা বলতেছি ভেরিফিকেশন নিয়ে বা অনলাইন নিয়ে, কারণ হচ্ছে একটা নিউজ দেখলাম যেটা দেখে আমার খুবই ভালো লাগলো। সেটা হচ্ছে বাংলাদেশের যারা দলিল আছে বা যারা জমি আছে, যাদের জমি আছে, জমির এক নিচে ভ্যালিড একটা ডকুমেন্ট থাকে, সেটাকে আমরা দলিল বলি। এখন এই দলিল যার নামে সে হচ্ছে ওই দলিলের হচ্ছে ওই মালিক, ওই জমির হচ্ছে মালিক যার নামে দলিলটা রেজিস্ট্রেট করা আছে। এখন এই যে দলিলটা যেন আছে, এই দলিলটা কোথায় থাকে? এটা হচ্ছে উপজেলা বা জেলা অথবা বিভিন্ন যে দপ্তরগুলো আছে, ভূমি সংক্রান্ত বা ল্যান্ড সংক্রান্ত যে দপ্তরগুলো আছে, এই দপ্তরে কিন্তু এই ভ্যালিড ডকুমেন্টগুলো সংরক্ষিত থাকে এবং সেটা হচ্ছে একটা লোকাল ডাটাবেজে থাকে। সেটা হচ্ছে পাবলিকলি হচ্ছে ভেরিফিকেশন করা যায় না, অর্থাৎ পাবলিকলি অনলাইনে এটা ভেরিফিকেশন করার কোনো সুযোগ নাই। এবং আপনার দলিলটা যদি হারায় যায় তাহলে আপনার নিকটবর্তী যে উপজেলা আছে বা ভূমি অফিস আছে সেখানে যাবেন, সেখানে যাওয়ার পর একটা নির্দিষ্ট পরিমাণ ফি দিয়ে এই দলিলটা আপনি খুঁজে বের করতে পারবেন এবং আপনার দলিলটা নিয়ে আসতে পারবেন, কপি নিয়ে আসতে পারেন, what ever. এখন একটা দুর্দান্ত সিদ্ধান্ত নিচ্ছে বাংলাদেশ সরকার, সেটা হচ্ছে বাংলাদেশে যতগুলা যাদের জমি আছে এবং জমির যে দলিল আছে এই দলিলগুলোকে অনলাইনে নিয়ে যাবে, অর্থাৎ অনলাইনে স্টোর করবে। ওদের যে সরকারের যে ডাটাবেজ আছে, সরকারের ডাটাবেজের যে অনলাইন আছে, অনলাইনে স্টোর করে রাখবে। এখন অনলাইনে স্টোর করে রাখার পরে এটা একটা রিজন হচ্ছে ভালো, সেটা হচ্ছে প্রকৃত মালিককে, অর্থাৎ ওই জমির প্রকৃত মালিককে সেটা সরাসরি জানা যাবে এবং অনলাইনে সার্চ দিয়েও জানা যাবে। রিজন নাম্বার এক। দুই নাম্বার হচ্ছে অনলাইনে যদি এই দলিলগুলো থাকে তাহলে হচ্ছে এখানে কোনো মারামারি বা কোনো দ্বন্দ্ব বা সেখানে ভুয়া কোনো ডকুমেন্ট তৈরি করা যাবে না এবং দলিলটা অনলাইনেই থাকবে এবং অনলাইন থেকে ইচ্ছা করলেই সেটাকে ডাউনলোড করা যাবে এবং অর্থাৎ অনলাইন সার্টিফিকেট কপি যেটা বা অনলাইনের যে ভেরিফিকেশন কপি যেটা, সেটাই নিজের ইচ্ছা মতন ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পরে সেটা যে কোনো কাজে ব্যবহার করা যাবে, which is the very good idea. এবং বাংলাদেশ সরকারের কাছে যদি এই ডাটাগুলো থাকে তাহলে জমি সংক্রান্ত যে জটিল বিষয়গুলো বাংলাদেশে প্রতি বছর হয় সেগুলো আর হবে না। সো যাদের জমি আছে এবং যাদের ভ্যালিড ডকুমেন্টটা আছে, সেখানে আমি দেখলাম 1908 সাল থেকে এখন পর্যন্ত রাইট now 2026 চলে আসতেছে, 2026 পর্যন্ত এখন পর্যন্ত যতগুলা দলিল আছে সবগুলা ভ্যালিড দলিল হচ্ছে অনলাইনে রেজিস্ট্রেট করবে বা অনলাইনে এন্ট্রি করা হবে এবং অনলাইনে এন্ট্রি করার পর এগুলো অনলাইনে থাকবে এবং প্রকৃত মালিক যার নামে হচ্ছে দলিলটা আছে সে ইচ্ছা করলে একটা নির্দিষ্ট পরিমাণ ফি দিয়ে অনলাইন থেকে সার্টিফিকেট কপি ডাউনলোড করতে পারবে এবং সেই ডাউনলোডকৃত যে কপিটা আছে এই কপিটা তার নিজের ইচ্ছা মতনে সেটা ইউজ করতে পারবো এনি হয়ার। অর্থাৎ মনে করেন আপনার যে জমিটা আছে, আপনার জমির যে দলিলটা আছে, এই দলিলটা কোনো কারণে দরকার। সো এই দলিলটা যদি আপনার দরকার হয়, সেটা আনার জন্য আপনার নিকটবর্তী ল্যান্ড অফিস বা ভূমি অফিসে যেতে হবে। সো সেখানে যাওয়ার পরে দেখবেন বিভিন্ন প্রকার ঝামেলা, সেখানে একটা নির্দিষ্ট পরিমাণ ফি দিতে হয়, দাঁড়ায় থাকতে হয়, হোয়াটএভার অনেক সমস্যা হয়। তারপর 2-3 দিন ঘোরার পর আপনার দলিলটা সংগ্রহ করতে হয়, বাট এখানে একটা রং প্রসেসও থাকে, বেশি সময়ও চলে যায়। কিন্তু অনলাইন থেকে তো এক ক্লিকেই, দুই ক্লিকেই সার্ভার থেকে সেটা ডাউনলোড করা যায়। সেটা হচ্ছে পাবলিকলি অ্যাক্সেসেবল হবে এবং পৃথিবীর যে কোনো স্থান থেকে আপনি দাঁড়িয়ে দেখতে পারবেন এই দলিলটা কার, এবং আপনি যদি বাংলাদেশে না থাকেন অন্য দেশ থেকেও আপনার অনলাইন সার্টিফিকেট ভেরিফিকেশন কপিটা আপনি ডাউনলোড করতে পারবেন, যেটা দুর্দান্ত একটা উদ্যোগ। এটা যদি চালু করে সরকার, তাইলে হচ্ছে জনসাধারণের জন্য মোর অ্যান্ড মোর এফিসিয়েন্টলি হবে এবং জনসাধারণের জন্য অনেক অনেক ভালো হবে। সো এটা যদি বাংলাদেশ সরকার চালু করে, আপনাদের কি অপিনিয়ন সেটা আপনাদেরকে জানান।